সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার বাংলা আবশ্যিক পত্রের সাজেশন, তোমাদের অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025। আশা করি তোমরা সবাই সাজেশনের জন্য অধীর আগ্রহে বসে আছো। তাই তোমাদের কথা চিন্তা করে স্বল্প সময়ে খুব ভালো একটি প্রস্তুতি নেওয়ার জন্য খুব শর্টকাট আকারে একটি সাজেশান তৈরি করেছি। চলো সাজেশানটি দেখে নিই কী কী থাকছে সাজেশানে। সাজেশানে থাকছে তোমাদের জন্য ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। প্রত্যেকটি বিভাগের আলাদা আলাদা করে প্রশ্ন করা হয়েছে এবং খুব স্বল্প সংখ্যক প্রশ্ন তৈরি করা হয়েছে। তোমরা যারা এই সাজেশানটি পেতে চাও আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ক বিভাগের প্রশ্নগুলোর সবগুলোর উত্তর করে দেওয়া হয়েছে এবং গ বিভাগের প্রশ্নগুলো খ বিভাগের প্রশ্নগুলো বিশদ হওয়ার কারণে উত্তর করা সম্ভব হয়নি। তো তোমরা যারা সাজেশানটি পেতে চাও তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি দিয়ে দিব। বিগত পরীক্ষায় আমার সকল সাজেশান থেকে শতভাগ কমন আসছে বা আসে, তো তারই ধারাবাহিকতায় আশা করি এই সাজেশন তোমরা ফলো করলে অবশ্যই ভালো ফলাফল পাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আগামীতে তোমাদের যে পরীক্ষাগুলো হবে সকল বিষয়ে সকল সাজেশান আমার এই চ্যানেলে আপলোড করা হবে এবং তোমরা যথাসময়ে পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সাজেশন পেতে চাও অবশ্যই আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।